আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক মাঠে বাড়ছে প্রস্তুতি ও তৎপরতা। ময়মনসিংহ দশ আসনে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এমপি মনোনয়ন প্রত্যাশী হিসেবে উঠে এসেছেন Maulana Mohammad Ismail Hossain Sohel. S M A T V নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হই তবে ইনশাল্লাহ ইসলামী শাসন ব্যবস্থায় প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় ভূমিকা রাখব। জনগণের মৌলিক অধিকার, ন্যায় বিচার ও সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনাই হবে আমার অগ্রাধিকার। মাওলানা ইসমাইল হোসেন সোহেল বলেন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে মনোনয়ন প্রদান করা হয়েছে। আমি যদি নির্বাচিত হই, আল্লাহ যদি আমাকে এ আসনের জন্য জনগণের সেবা করার জন্য কবুল করে থাকেন, তাহলে আমি প্রথমত আমাদের গফরগাঁয়ের বিগত দিনের যে বদনাম, এটা ঘোচাতে চাই।
গফরগাঁও পাগলা অঞ্চলে বহু বছর ধরে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। রাস্তাঘাট ভেঙে গেছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান সংস্কারের অভাবে পিছিয়ে পড়েছে। গ্রামীণ অবকাঠামো ও কৃষি উন্নয়নে যথেষ্ট কাজ হয়নি। আমি জনগণের প্রতিনিধি হয়ে এইসব বাস্তব সমস্যার সমাধানে কাজ করতে চাই। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও যুব উন্নয়ন এই চারটি খাতে আমরা বিশেষভাবে গুরুত্ব দিতে চাই। আমাদের এলাকার অনেক মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয়ে পর্যাপ্ত অনুদান এবং অবকাঠামোগত সহায়তা পাচ্ছে না। এই সংকট দূর করতে চাই। জামায়াতে ইসলামীর লক্ষ্যই হলো একটি আলোকিত ও ন্যায় সমাজের গঠন। ইসলামী মূল্যবোধে গঠিত একটি রাষ্ট্রে দুর্নীতি, অবিচার, অন্যায়, নৈরাজ্যের স্থান নেই। আমরা কুরআন ও সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র গঠনে ব্যবস্থা করতে চাই। নির্বাচন হচ্ছে সে পথে অগ্রযাত্রার অংশ। গফরগাঁও উপজেলার জামায়াতে আমির মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন তৃণমূলে তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে বলে স্থানীয় নেতাকর্মীদের দাবি করেছেন। ধর্মীয় বক্তা, শিক্ষক এবং সমাজসেবক হিসেবে ইসমাইল হোসেন সোহেল ইতিমধ্যে বিভিন্ন গ্রামে দাওয়াতি ও উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। জামায়াতের আমির ইসলাম হোসেন আরো বলেন, আমি একটি সুষ্ঠু ও নিরপেক্ষ সহিংসতামুক্ত নির্বাচনের প্রত্যাশা করি। নির্বাচনের মাধ্যমেই জনগণের প্রকৃত প্রতিনিধি হয়ে উঠে আসুক। আমি এই এলাকার মানুষদের কাছে দোয়া ও সমর্থন চাই, তাদের জন্য কাজ করার সুযোগ চাই বলে এসব কথা জানান তিনি।
পরিপূর্ণ ইসলামের ধারণা থেকেই ইসলাম এর প্রচার প্রসার প্রতিষ্ঠা করা, এর জন্য সর্বাত্মক সাধনায় আত্মনিয়োগ করা, এর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি পেতে হবে। ইসলাম আসলে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটাতে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সকল ক্ষেত্রে আইন কানুন বিধিবিধান দিয়েছে। এটা আল্লাহর মনোনীত বিধি ব্যবস্থা। এটার প্রচার প্রসার প্রতিষ্ঠা করা জন্যই আমাদেরকে আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সেই প্রতিনিধিত্বের ভূমিকা পালনের জন্যই আমি সংগঠনে সম্পৃক্ত হয়েছি। গফরগাঁয়ের সামাজিক, অর্থনৈতিক, সামগ্রিক উন্নয়নের জন্য সরকারি বিধি বরাবদ্দ এবং নিয়ম নীতি যেটা আছে এটা কার্যকর করলে আশা করি শান্তি, স্বস্তি, উন্নতির গফরগাঁও গড়া সম্ভব হবে। প্রথমত গফরগাঁও এবং পাগলা অঞ্চলের মানে প্রত্যন্ত অঞ্চলের অনেক জায়গায় উন্নয়নের ক্ষেত্রে বিগত দিনে অনেক বৈষম্য করা হয়েছে, এটার সমতা বিধানের জন্য উদ্যোগ নেওয়া হবে। সেই সাথে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি প্রতিরোধ করার জন্য গ্রামে গ্রামে এবং পাড়ায় মহল্লায় ভালো মানুষদেরকে সুসংগঠিত করে সুরক্ষা কমিটি গঠন করা হবে। আর কেউ যেন সরকারি উন্নয়ন, বরাদ্দকৃত অর্থ সম্পদের অপচয় এবং দুর্নীতি না করতে হবে, সেক্ষেত্রে প্রতিরোধ প্রতিরোধ গড়ে তোলা হবে। সেই সাথে সমাজের আমাদের গফরগাঁও উপজেলাধীন যাবতীয় শিক্ষা প্রতিষ্ঠান এর প্রয়োজন পূরণ করে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি সুস্থ দ্বারা পরিবেশ প্রতিষ্ঠিত করা হবে। এই পরিবর্তিত এই নতুন বাংলাদেশে সকলের প্রত্যাশা হওয়া চাই যে আমাদের এই প্রিয় জন্মভূমি যেন আবার এখানে নতুন কোনো স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত না হয়, নতুন করে কেউ যেন ভোটাধিকার হরণ করতে না আসে, নতুন করে এদেশে যেন আলেম ওলামাদের বিশেষ করে হেফাজতের রক্তাক্ত ইতিহাসের পুনরাবৃত্তি না ঘটে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে পিলখানায় হত্যা করে যেভাবে দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করা হয়েছে, এই ধরনের ঘটনার জন্য আর পুনরাবৃত্তি না হয়। আর সর্বোপরি সামগ্রিক দুর্নীতি বন্ধ করতে এবং সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ন্যায় ইনসাফ কায়েমের জন্য আল্লাহ কর্তৃক মনোনীত বিধি ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠিত করা, আল্লাহর আইন সত্যকে শাসন কায়েম করার মধ্য দিয়েই সকলের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে। এর জন্য সকলেই দল, মত, ধর্ম নির্বিশেষে সকলকে দাঁড়িপাল্লা প্রতীককে পাশ করালে আশা করি এদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত থাকবে, সকল শ্রেণী পেশার মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত হবে।